Welcome to my channel M D FARID UDDIN math. আজকে নবম দশম শ্রেণী অর্থাৎ এসএসসি পরীক্ষায় যারা তোমার দিবা নাইন পয়েন্ট টু যে টপিক্স অর্থাৎ যে ত্রিকোণমিতি, আজকে আমাদের ষষ্ঠ পাঠের ক্লাসটি করতেছি। সেখানে তুমি সৃজনশীল যে প্রশ্ন, গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, এই পাঠে আমরা ক্লাসটি করতেছি। সেটা দেখো প্রিয় শিক্ষিত, দেখো এখানে যে ত্রিশ নম্বর যে ম্যাথটি আছে, sine theta equal P, cos theta equal Q, tan theta equal to R, যেখানে থিটা সূক্ষ্মকোণ হয়। ক নম্বর দেখো R equal to root over three inverse one হলে থিটার মান মান নির্ণয় করতে বলছে। আর খ নম্বর দেখো পি প্লাস কিউ হলো রুট টু হলে প্রমাণ করো যে theta equal to forty five degree. গ নম্বর দেখো seven P square plus three Q square equal four হলে দেখাও যে tan theta equal to one by root three. তার তিরিশ নং সৃজন শীল লেখার দরকার নাই, সমাধান দিবা। তাহলে প্রথমে লিখবা দেওয়া আছে কথা লিখবা, sine theta P cos theta Q এবং ট্যান থিটা সমান কিউ এল আর, যেখানে থিটা হলো, থিটা কোণটা কি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ জানো যে যে নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। তো প্রিয় শিক্ষিতরা, এখানে আমাদের ক নাম্বার যেটা বলছে যে দেখো আমাদের যে ম্যাথটি বলা হয়েছে যে R equal to root over three inverse one. তো তোমাদের আগে একটু বেসিক শোনো, এ ইনভার্স মানে কি one by A, three inverse মানে কি থ্রি ইনভার্স ওয়ান বলতে ওয়ান বাই থ্রি, এটা তুমি জানছো। আবার যদি আমি বলি থ্রি ইনভার্স টু হয় তাও আমি one by three inverse two equal one by three square, এটা লেখা যায়। সেম এভাবে এখানে দেখো আর থ্রি ইনভার্স ওয়ান বলতে ওয়ান বাই থ্রি। তো তুমি জানো যে এখানে আর এর মানটা দাও, ট্যান থিটা দেওয়া আছে, আর এর মানটা আমি ট্যান থিটা লিখবো, tan theta equal to one by ওয়ানকে রুট করলে ওয়ানকে রুট করলে ওয়ান হয়, আর রুট থ্রি তো আছে, তাহলে রুট থ্রি বা ট্যান আমরা জানি কত ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, জানো যে tan tan theta equal to লেখা যাচ্ছে ট্যান থার্টি ডিগ্রি মান লেখা যায়, অর্থাৎ তিরিশ ডিগ্রি মান হচ্ছে তাহলে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি ট্যান থার্টি ডিগ্রি মান, তার থেটা ইকুয়াল টু লেখা যাচ্ছে থার্টি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ট্যান থেটা যদি আমরা লিখতে পারি যে থেটার মান কত, ট্যান থেটার মানটা আমরা পাইলাম থার্টি ডিগ্রি মান, এটাই আমাদের আনসার কথাটা লিখতে হবে। তারপর দেখো খ নাম্বারে কি বলা আছে এখানে যে ট্যান, দেখো P plus Q equal to root two হলে প্রমাণ, অর্থাৎ এই পি বলতে সাইন থিটা প্লাস কিউ বলতে কস থিটা, এই রুট থ্রি টু হলে প্রমাণ করে দেখাতে হবে theta equal to forty five degree. তাহলে আমরা এখানে খ নাম্বার অ্যান্সারটা সেটা সমাধান করার চেষ্টা করবো, মনোযোগ দাও। তো পি প্লাস কিউ দেওয়া আছে এখানে, P plus Q equal to root two, এটা আমরা পির মানটা লিখবো। পি ইকুয়াল টু অর্থাৎ আমাদের উদ্দীপকের যে মানটা আছে পির মান সাইন থিটা, কিউ এর মান cos theta, sine theta plus cos theta equal to root two. তো সাইন থিটা এখানে লিখলাম রুট টু, এটাকে এদিকে নিয়ে এসো কস থিটা, তাহলে উভয় দিকে বর্গ করি, sine square theta equal to root two cos theta whole square. কী করলাম, বর্গ করে উভয় দিকে কী করলাম, বর্গ করে। তাহলে দেখো সাইন স্কয়ার লেখা যায় ওয়ান মাইনাস, প্রিয় শিক্ষার্থীদের দেখো এখানে দেখো root two whole square, A minus B whole square সূত্র আমরা লিখলাম, স্কয়ার মাইনাস টু এ বলতে রুট টু, বি বলতে cos theta plus B square বলতে কস স্কয়ার থিটা। তাহলে দেখো সূত্রটি A minus B whole square সূত্র, square minus twice A B plus B square, এই সূত্রটি হলো, এটা আমরা যা লিখছি তাই। এবার তো রুট স্কয়ার কী হবে, কাটা যাচ্ছে, শুধু টু থাকলো, এখানে two root two cos theta plus এই কস স্কয়ার থিটা, প্রিয় কস স্কয়ার থিটা এখানে যে প্লাস কস স্কয়ার থিটা, এটা মাইনাস কস স্কয়ার হয়ে গেলো, সমান সমান বিপরীত দিকে গেলে চিহ্ন পরিবর্তন হয়, minus two root two cos theta, এটাকে আমি plus two root two cos theta লিখতে পারি। এখানে প্লাস টু ছিল, এখানে মাইনাস টু হয়ে গেল, আর যে প্লাস ওয়ানটাই লিখবো এখানে। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে যে এখন minus cos square minus cos square, তাহলে minus two cos square theta. এরপর দেখো plus two root two cos theta, এখন মাইনাস টু থেকে ওয়ান প্লাস ওয়ান গেলে minus one equal to zero. তাহলে এখানে মাইনাস সাইন দ্বারা যদি গুণ করি মাইনাস প্লাস হবে, এটা প্লাসটা মাইনাস হবে, মাইনাসটা মাইনাস হচ্ছে প্লাস হবে, এটা আমরা মাইনাস সাইন দ্বারা গুণ করবো। দেখো স্বীকৃতি দেখো দেখো যে বা এই রুট টু শুধু কস থিটা নিলাম, তো হল স্কয়ার দেই, তো স্কয়ার বানালাম। এখানে রুট আর স্কয়ার কাটা গেলে কিন্তু আগে টুই থাকলো, আর স্কয়ার কস মানে কস স্কয়ার থিটা, ঠিক আছে? অর্থাৎ একটা সূত্র পরিণত করতে চাচ্ছি। আর two root two cos theta plus one into one plus one square, অর্থাৎ একটা সূত্র পরিণত, square minus two A B, সূত্রে টু এ বলতে রুট টু এটাকে বানালাম, কস থিটা প্লাস বি বলতে ওয়ান স্কয়ার, বি স্কয়ার বলতে ওয়ান স্কয়ার। তো দেখে আমরা লিখতে পারি root two cos theta minus one whole square equal to zero. তোমরা জানো যে A minus B whole square সূত্রটি আমরা লিখতে পারি square minus twice A B plus B square, ঠিক আছে? এখন দেখো বা এই root two whole square root two cos theta minus one উভয় দিকে অর্থাৎ জিরোকে যদি রুট করি ওই জিরো হবে, তো জিরোর দরকার নেই, তাহলে এখানে জিরো লেখা যাবে। হল স্কয়ারটার বর্গমূল যদি জিরোর সামনে করি তাহলে কি হবে, জিরো হবে, তাহলে একবার ডাইরেক্ট জিরো লিখলাম। তো এখন দেখো root two cos theta minus one এদিকে প্লাস ওয়ান হয়ে গেল, বা cos theta root two cos theta equal to one by root two, এই রুট টুটা এখানে গেল। তাহলে এখানে দেখো কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, আমরা জানি কস ফোরটি ফাইভ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, তাহলে cos theta equal to cos forty five degree মানটা হলো। তাহলে এরপর কস কস উপর দিকে বাদ গেল, theta equal to forty five degree. এটি আমাদের যেহেতু ম্যাথে বলছে, দেখো যে বলা আছে যে এই theta equal to forty five degree মান দেখাও, প্রমাণ করবো যে, তাহলে আমরা কি লিখতে পারি প্রুফড, P R O V D, প্রমাণিত হলো। প্রিয় শিক্ষার্থীরা বুঝতেছো তোমরা। গ নাম্বার যে ম্যাথটি বলা আছে দেখো, এখানে বলা আছে যে seven P square plus three Q square to four হলে দেখাও যে tan theta one by root three. তো এই ম্যাথটি করার জন্য আমরা আগের নিয়মেই আমরা যাব যে সাইনের মান দেওয়া আছে, গ নম্বর ম্যাথটির সমাধান। দেখো seven P square plus three Q square দেওয়া আছে ইকুয়াল টু ফোর। তো আমরা সাধারণত এখানে দেওয়া আছে কি সাইন থিটা সমান সমান সাইন থিটা পি আর কস থিটা দেওয়া আছে কিউ, তো এই মানটা আমাদের দেওয়া আছে। তো এখন বা সেভেন পি স্কয়ার বলতে সাইন, তার সাথে square whole square theta plus three Q square বলতে কত cos theta whole square equal to ফোর আছে। প্রিয় শিক্ষার্থীরা এখানে মনোযোগ দাও। সেভেন এই সাইন স্কোয়ারকে ভাঙালা যায় ওয়ান মাইনাস কস স্কোয়ার, কারণ কি দেখো যে এখানে যেহেতু কস স্কোয়ারটা আছে, তার সাইন স্কোয়ার ভাঙা কস স্কোয়ার পরিণত করার জন্য এই এটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আর plus three cos square theta equal to four. এখানে একটু মনোযোগ দাও যে sine square theta plus cos square theta equal to one, তো ওয়ান যদি হয়ে থাকে তারপর দেখো অতএব cos theta sine square theta সমান সমান one minus cos square theta, এই সূত্র আমি এখানে বসে দিলাম। এবং সেভেন দ্বারা গুণ করলে seven okay seven, seven cos square theta plus three cos square theta equal, দেখো এই জায়গায় লিখতে পারি এই যে ফোরটা আসে দিলাম, তো বা সেভেনের থেকে ফোর বা থ্রি বাদ দিলে four cos square theta equal to four, এখানে প্লাস সেভেনটা মাইনাস সেভেন হয়ে গেলো উপর দিকে, যেহেতু খালি সংখ্যাগুলো একদিন নিলাম, তাহলে ফোর কস স্কোয়ার থিটা এটা বিয়োগ দিলে কত মাইনাস থ্রি থাকলো, তাহলে বা cos square theta equal to উপর দিয়ে মাইনাস বাদ দিল থ্রি থাকলো, এখানে এই মাইনাস আর এই মাইনাস বাদ গেল, তাহলে থ্রি বাই এই ফোরটা এখানে গেলো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এখানে মনোযোগ দাও। তাহলে বা দেখো cos equal to root over এখানে হবে থ্রি বাই ফোর বা cos theta সমান সমান এই তো জানো যে থ্রি হোল স্কয়ার, তাহলে বা cos theta সমান সমান three by root three by এই রুট স্কয়ার কাটা গেলে হোল স্কয়ারে কী হয়ে যাবে টু হবে, তবে টু লিখতে পারি। তাহলে cos কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তাহলে আমরা একে বাইর করলাম কসের মান রুট থ্রি বাই টু, অতএব cos theta equal to root three by two. প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো তাহলে এইভাবে আমি যদি আবার সাইনের মানটা বের করতে, যেহেতু ট্যানকে আমাদের মান বাইর করতে হবে, tan equal to one by root three, তা সেক্ষেত্রে যদি আমরা সাইন থিটাকে বাইর করতে পারি, আমরা জানি যে sine one minus cos square rule, এক নম্বর রুলের যে সূত্রটি আছে সেটা আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল টু, দেখো যে এই যে তুমি জানো যে sine theta sine square theta plus cos square theta equal to one, বা সাইন থিটা ইকুয়াল টু লেখা যাবে root over one minus cos square theta, এই সূত্র। তাহলে এখন এখানে দেখো বা এই sine theta root over one minus কসের মান কত রুট থ্রি বাই টু, whole square বা রুট স্কয়ার কাটা গেল। এখানে আমি লিখতে পারবো কি ওয়ান মাইনাস রুট স্কয়ার কাটা থাকলো কি থ্রি বাই দুই দুগুণ চার। তাহলে এখানে কত লেখা যায় দেখো, four K four three by four লসাগু করলাম, তাহলে উপর থাকলো one root four, one by four বলতে আমরা টু পাইলাম প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো এখানে সাইনের মান পেলাম ফোরকে রুট করে, তোমরা জানো যে ফোরকে রুট করলে টু হয়, তো এখানে ওয়ান বাই, তাহলে এখানে sine theta one by two. তাহলে আমরা এখন জানি যে ট্যান থিটাকে ভাঙা যায় সাইন থিটা ভাগ কস থিটা। তাহলে এখানে সাইনের মান কত দেওয়া আছে তোমরা আগেই যা এখানে বাইর করলাম ওয়ান বাই টু ভাগ কসের মান বাইর করছি এখানে দেখো যে কসের মান পাচ্ছি রুট থ্রি বাই টু, এই মানটা আমরা বলে দিলাম, তা রুট থ্রি বাই টু। তাহলে এখানে দেখো যে হাফ উপর টু গেল রুট থ্রি ভাগটা উল্টে গেল, টু টু কাটা গেল, তাহলে আমরা লিখতে পারি অতএব ট্যান থিটা এখানে লেখা যাচ্ছে ওয়ান বাই, যেহেতু বলছে যে রুট থ্রি তো আছে, রুট থ্রি এখানে লিখতে বললাম, তাহলে ট্যান থিটা থাকলে কি উপরে ওয়ান নিচে কত রুট থ্রি। এটি আমাদের দেখাইতে বলছে যে এই ম্যাথটি দেখো যে বলছে যে tan theta equal to one by root three. তাহলে আমাদের প্রমাণও কিন্তু দেখো এখানে প্রমাণ আছে one by tan theta equal to one by root three. এটা শুট তোমরা জানো, দেখাইতে হলে শুট লিখবে, প্রমাণ করতে হলে প্রুফ লিখবে এবং মান নির্ণয় হলে অ্যান্সার লিখবে। প্রিয় শিক্ষিত, আজকে আমাদের এই ষষ্ঠ পাঠের ক্লাসের মাধ্যমে এই অধ্যায়টি সম্পূর্ণ হলো। তোমরা আগের ক্লাসগুলো দেখার চেষ্টা করবে এবং।